রাখতে চায় যে আধিপত্যবাদী ষড়যন্ত্র চক্রান্ত থেকে রক্ষা করে শহীদ স্বাধীনতার কোষক প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট উত্তমকে আমরা দায়িত্ব

তিনি সেদিন একদিন শাসন থেকে মজুর কর্মের ত্রিপুরম খান থেকে এসেছিলেন আজকে আপনি দেখেছেন যে ফ্যাসিবাদী হাসিরার অন্য বছরের দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ঘটে সেই অভ্যুত্থানের পরে আস্তে আস্তে এর থেকে পালিয়ে যায় তারপরে এই দেশের মানুষ আবার একটা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চায় আপনাদের মনে চাই কথা দুই সালে দেশের শ্রী বেগম খালেদা জিয়া নতুন সংস্কারের রূপরেখা দিয়েছিলেন বিশ্বের তৈরি তাকে একই সঙ্গে তিনি দেশকে করে সাজানোর জন্য উৎপাদনের উৎপাদনের রাজনীতিতে তিনি সব দেশের সব দিকে এগিয়ে নেওয়া যাচ্ছে বন্ধুগণ সেই দেশের আমাদের তরুণ নেতা আমাদের বর্তমান আধুনিক গণতান্ত্রিক আন্দোলনের নেতা আমাদের দেশ নায়ক তারেক রহমান দু হাজার একুশ সালে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন সংস্কারের জন্য

যখন এই ঐক্যবদ্ধ কমিশনের প্রধান উপদেষ্টা নতুন করে প্রস্তাবটা সড়লে যারা আমরা সাক্ষাৎ করেছিলাম সেগুলো সেবন এমনকি আমরা যে বিষয়গুলোতে আমাদের যে একটা সর্বসম্মতিকভাবে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আমাদের

প্রেস কনফারেন্স করে বললেন তাদের উপদেষ্টা কাউন্সিল যে সাত দিন সময় দেওয়া হবে রাজনৈতিক দলগুলোকে নিজের মধ্যে আলোচনা করে করবার জন্য ঐক্যবদ্ধ কমিশনকে কমিশনে বসলেন সমস্ত সংস্কার থেকে করলেন আমাদের প্রতিনিধি থাকলো সব দলট প্রতিনিধি থাকলো তাহলে সেটা কি মানে অসংখ্য টাকা খরচ করে আপনারা সেটা যেটা করলেন সেটা রাজনৈতিক দলগুলোর কোনোই কিন্তু একটা রাজনৈতিক দল তারা কয়েকটাকে জোট বানিয়েছে জোট বানিয়ে চাপ সৃষ্টি করছে ভাবে যে নির্বাচনের আগেই গণম হতে হবে কেন নির্বাচনের আগে আমরা বলেছি যে আমরা গণভোট মানছি সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে তাছাড়া ভুল যে নির্বাচন যে দেশের নির্বাচন সেই নির্বাচনের ধারাটাও ভুল হয়ে যাবে আজকে দুর্ভাগ্য আমাদের আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে